আমরা যাচ্ছি তো যাচ্ছি, যাচ্ছি তো যাচ্ছি মরুভূমির ভিতর দিয়ে। চারিদিকে শুধু মরুভূমি, ধুধু মরুভূমি আর মরুভূমি। মরুভূমির ভিতর দিয়ে রাস্তা তৈরি। আমাদের কাশ্মীর থেকে ভাই ভাই ড্রাইভ করছে, আমার বন্ধু, আর আমি পাশে বসে বসে ভিডিও করছি। এখন চশমা পরছে। ওয়াও, এক ঝলক চশমা পরে নিল। বাইরে প্রচুর গরম, রাস্তা পুরাই ফাঁকা বলা যায়, অল্প কিছু গাড়ি আছে, খুব যে বেশি গাড়ি আছে তাও না, অল্প কিছু আছে, ফাঁকাই বলে।